ধরে নেওয়া হয়েছিল ওরা আর নেই। নিঃশ্বাস বন্ধ, নড়াচড়া নেই, চিকিৎসকও আশা ছেড়ে দিয়েছিল। কিন্তু প্রকৃতি আবার নিজের খেলা দেখাল। এমন কিছু পশুপাখি আছে যারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে জীবনের আলয়। আজ এমন পাঁচটি চমকে দেওয়া বাস্তব কাহিনী জানব যা শুনে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। ঘাড় ভাঙা বন বিড়াল, ব্রোকেন নেক জঙ্গল ক্যাট। স্থান মধ্যপ্রদেশ। একটি বনবিড়াল বিদ্যুতের খুঁটি থেকে পড়ে যায়। ওর ঘাড় এমনভাবে মচকে যায় যে সকলেই ধরে নেয় সে মারা গেছে। বন বিভাগের কর্মীরা যখন মৃত ভেবে তুলতে যায়, তখন বিড়ালটি হঠাৎ চোখ খুলে তাকায়। তাকে নিয়ে যাওয়া হয় পশু হাসপাতালে। 2 মাস পর পুরোপুরি সুস্থ হয়ে সে মুক্ত করা হয়। নদীতে ডুবে যাওয়া হাতির বাচ্চা, ড্রাউন্ড বেবি এলিফ্যান্ট। স্থান কেরালার পেরিয়ার অভয়ারণ্য। বন্যার সময় এক হাতির শাবক প্রবল স্রোতে ভেসে যায়। আশেপাশের মানুষ তাকে মৃত ভেবে ফেলে রাখে। ঘণ্টা তিনেক পরে বনকর্মীরা দেখতে পান সে সামান্য নড়ছে। 20 মিনিট চেষ্টার পর শ্বাস ফিরে আসে। সেই বাচ্চাটি এখন বড় হয়েছে এবং সে বর্তমানে একটি হাতির দলে সুস্থভাবে বসবাস করছে। বিষধর সাপের কামড় খাওয়া হনুমান, মাঙ্কি বিটেন বাই কোবরা। স্থান অসম। একটি লাঙ্গর সাপের কামড় খাওয়ার পর অজ্ঞান হয়ে যায়। বন বিভাগের কর্মীরা মৃত ভেবে তার ছবি তুলছিল, ঠিক সেই সময় সে ঝাঁকুনি দিয়ে জেগে ওঠে। পরে বিশ্লেষণ করে দেখা যায় সাপটি শুকনো ছিল, বিষ ছাড়েনি, তাই হনুমানটি অজ্ঞান হলেও বেঁচে যায়। এটি একটি অস্বাভাবিক ঘটনা, কিন্তু সত্য। বাঘের হাতে মৃত মনে হওয়া চিতাবাঘ, লেপার্ড অ্যাট্যাকড বাই টাইগার। স্থান নাগপুর। ঘটনা: একটি চিতাবাঘকে একটি বাঘ আক্রমণ করে। পুরো শরীর রক্তাক্ত, শ্বাস বন্ধ। বনকর্মীরা ধরে নেয় চিতাটি মারা গেছে। যখন তাকে পরীক্ষা করতে নিয়ে যায়, হঠাৎ তার নাক ফুলতে দেখা যায়। প্রচুর চিকিৎসার পর সে ফিরে আসে। আজও সে সেই জঙ্গলে শিকার করছে। জমে যাওয়া পাখি, ফ্রোজেন বার্ড কামস অ্যালাইভ। স্থান হিমাচল। তীব্র ঠান্ডায় এক ছোট্ট পাখি একেবারে জমে গিয়েছিল। দুইজন পর্যটক তাকে মৃত ভেবে একটি গরম কাপড়ে মুড়ে রাখে। ঘণ্টা কয়েক পরে পাখিটি হঠাৎ নড়তে শুরু করে। সে গরমে ধীরে ধীরে গলতে থাকে এবং প্রাণ ফিরে পায়। পর্যটকরা ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করলে তা ভাইরাল হয়ে যায়। প্রাণীদের জীবন অনেকাংশেই আজও আমাদের কাছে রহস্য। শুধু চিকিৎসা নয়, প্রকৃতির নিজস্ব সিস্টেম বা মিরাকল অনেক সময় কাজ করে। মানুষ যেমন ক্লিনিক্যালি ডেড থেকে ফিরে আসে, প্রাণীদের ক্ষেত্রেও এমন ঘটনা ঘটে। প্রাণীদের জীবন আসলেই অবিশ্বাস্য। তারা আমাদের শিখিয়ে দেয়, কখনোই হাল ছেড়ো না। আপনি কোন ঘটনাটি শুনে সবচেয়ে অবাক হয়েছেন? নিচে কমেন্টে অবশ্যই লিখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে এখনই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন Animals Nature চ্যানেলটিকে। ভিডিওটি লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দেন কোন ঘটনাটি সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।